একজন ধনী ব্যবসায়ী সিদ্ধান্ত নিলেন মানুষের মানসিকতা পরীক্ষা করবেন। তিনি ইচ্ছে করেই ভিক্ষুকের মতো সাজলেন। চেহারায় কষ্টের ছাপ, হাতে পুরনো লাঠি। তিনি শহরের একটি নামকরা দোকানের সামনে গেলেন। দোকানের ভেতরে ঢুকতেই সবাই তাকাল। একজন কর্মচারী এগিয়ে এসে বিরক্তির সুরে বলল, এখানে ভিক্ষা করতে আসেননি তো? লোকটি শান্তভাবে উত্তর দিলেন, না, আমি কিছু কিনতে চাই। কর্মচারী হেসে উঠল, আপনি কিনবেন? এখানে সবকিছু খুব দামি। গ্রাহকরাও মুচকি হেসে তাকাচ্ছিল। লোকটি শান্ত গলায় বললেন, আমাকে ওই ব্যাগটা দেখাবেন? কর্মচারী তাচ্ছিল্য করে বলল, এই ব্যাগের দাম আপনার মাসের ভিক্ষার চেয়ে বেশি। লোকটি হাসলেন, বললেন, দাম যতই হোক আমি দিতে পারব। কর্মচারী বলল, এখান থেকে বের হন, গ্রাহকদের বিরক্ত করবেন না। লোকটি ধীরে ধীরে পকেটে হাত দিলেন। সবাই ভেবেছিল তিনি হয়তো কয়েন বের করবেন, কিন্তু মুহূর্তেই বের হল চকচকে একটি কার্ড। দোকানের সবাই হতভম্ব হয়ে তাকিয়ে রইল। ম্যানেজার দৌড়ে এসে সম্মান দেখাতে লাগল। লোকটি শান্তভাবে বললেন, মানুষকে পোশাক দেখে বিচার করা উচিত নয়। সবার মুখ শুকিয়ে গেল। সত্যি তারা ভুল করেছে। ম্যানেজার হাত জোড় করে বলল, স্যার, দয়া করে রাগ করবেন না। লোকটি হেসে উত্তর দিলেন, আমি রাগ করি না, শুধু শিক্ষা দিই। গ্রাহকরা ফিসফিস করে বলল, তিনি আসলে ধনী। একজন নারী গ্রাহক অবাক হয়ে বলল, আমি তো ভিক্ষুক ভেবেছিলাম। লোকটি বললেন, মানুষের চেহারা দেখে সিদ্ধান্ত নেওয়া ভুল। ম্যানেজার সঙ্গে সঙ্গে ব্যাগটি বের করে সামনে রাখল। লোকটি বললেন, এই ব্যাগটা আমি নেব। কর্মচারী যে তাকে অপমান করেছিল এখন ভয়ে কাঁপছে। লোকটি কর্মচারীর দিকে তাকিয়ে বললেন, তোমার আচরণ বদলানো উচিত। দোকানের ভেতরে নিস্তব্ধতা নেমে এলো। লোকটি তার কার্ড মেশিনে দিলেন। লেনদেন সম্পূর্ণ হতেই সবাই হতবাক হল। লোকটি বললেন, এবার বুঝলেন আমি কেন এসেছিলাম? ম্যানেজার উত্তর দিল, স্যার, আমাদের ভুল হয়েছে। লোকটি বললেন, ভুল করলেও শিক্ষা নিতে হবে। গ্রাহকরা মাথা নাড়িয়ে সম্মতি দিল। লোকটি শান্তভাবে দরজার দিকে হাঁটতে শুরু করলেন। সবাই তার দিকে তাকিয়ে রইল অবাক হয়ে। কর্মচারী ফিসফিস করে বলল, আজ আমি একটা বড় শিক্ষা পেলাম। সত্যি, মানুষের মর্যাদা পোশাকে নয়, চরিত্রে।
দোকান থেকে বের হয়ে লোকটি রিকশার দিকে এগোলেন। রিকশাওয়ালা অবাক হয়ে বলল, স্যার, আপনি এত দামি জিনিস কিনলেন? লোকটি হেসে বললেন, মানুষ যা দেখে সবসময় তাই হয় না। রিকশাওয়ালা মাথা নাড়িয়ে বলল, ঠিক কথাই বলেছেন। দোকানের ভেতরে কর্মচারীরা নিজেদের মধ্যে কথা বলছে। একজন কর্মচারী বলল, আমরা বড় ভুল করেছি। ম্যানেজার বলল, আজকের দিন আমাদের শিক্ষা দিল। গ্রাহকরাও দোকান থেকে বেরিয়ে যাচ্ছিল, মুখে বিস্ময়ের ছাপ। একজন বৃদ্ধা গ্রাহক বললেন, মানুষকে হেয় করা উচিত নয়।
লোকটি মিনওয়াইল শহরের এক বিশাল ভবনের সামনে রিকশা থামালেন। রিকশাওয়ালা অবাক হয়ে বলল, এখানেই নামবেন স্যার? লোকটি হাসলেন, হ্যাঁ, এটাই আমার অফিস। রিকশাওয়ালা চোখ কপালে তুলে তাকিয়ে রইল। লোকটি বিল্ডিংয়ে প্রবেশ করলে গার্ডরা স্যালিউট দিল। কর্মচারীরা এগিয়ে এসে বলল, স্যার, আপনি এসে গেছেন। রিকশাওয়ালা বিস্ময়ে সবকিছু দেখছিল। লোকটি ভেতরে গিয়ে লিফটে উঠলেন। লিফটের দরজা বন্ধ হতেই কর্মচারীরা বলল, স্যার, আমাদের চেয়ারম্যান। রিকশাওয়ালা হতভম্ব হয়ে বলল, এ তো অদ্ভুত! সত্যি, বাহ্যিক পোশাক নয়, আসল সম্পদ ভেতরে লুকানো থাকে। চেয়ারম্যানের অফিসে প্রবেশ করতেই সবাই দাঁড়িয়ে গেল। লোকটি বললেন, চলুন মিটিং শুরু করি। বড় বড় ব্যবসায়ী তার পাশে বসে মনোযোগ দিচ্ছিল। তিনি বললেন, আমাদের নতুন ব্র্যান্ড বাজারে নামছে। সবাই উচ্ছ্বসিত হয়ে হাততালি দিল। রিকশাওয়ালা বাইরে বসে ভাবছিল, অবিশ্বাস্য! কর্মচারীরা তাকে পানি দিয়ে আপ্যায়ন করল। রিকশাওয়ালা বলল, আমি তো ভাবতাম উনি ভিক্ষুক। একজন কর্মচারী হেসে বলল, স্যার আসলে কোটিপতি। রিকশাওয়ালা চোখ বড় বড় করে তাকিয়ে রইল। অফিসে মিটিং শেষ হল আনন্দমুখর পরিবেশে। লোকটি বললেন, চলো এবার লাঞ্চ করি। তারা সবাই একটি পাঁচতারা হোটেলে গেলেন। হোটেলের স্টাফরা সবাই তাকে ভিআইপি হিসেবে অভ্যর্থনা জানাল। লোকটি বসে শান্তভাবে খাবার অর্ডার দিলেন। চারপাশের অতিথিরা তাকিয়ে ফিসফিস করছিল। একজন অতিথি বলল, এই ভিক্ষুক এখানে কি করছে? অন্যজন উত্তর দিল, উনি তো বিশাল কোম্পানির মালিক। সবাই হকচকিয়ে গেল এই কথা শুনে। সত্যি, মানুষকে কখনো বাহ্যিক সাজে বিচার করা উচিত নয়। হোটেলের টেবিলে খাবার আসতেই সবাই খেতে শুরু করল। লোকটি ধীরে ধীরে খেতে খেতে বললেন, জীবন খুব অদ্ভুত। একজন ব্যবসায়ী জিজ্ঞেস করল, আপনি কেন ভিক্ষুকের মতো আসেন? লোকটি হেসে বললেন, মানুষের আসল মুখোশ দেখার জন্য। তিনি যোগ করলেন, অহংকার যারা ভেসে যায় তারা ধ্বংস হয়। একজন তরুণ কর্মচারী মাথা নেড়ে বলল, আপনি ঠিক বলেছেন। খাওয়ার শেষে সবাই ধন্যবাদ জানাল। লোকটি বিল দেওয়ার জন্য কার্ড বের করলেন। ওয়েটার বিস্মিত হয়ে তাকিয়ে বলল, স্যার, আপনিই মালিক? লোকটি হাসলেন, হ্যাঁ, তবে আমি মানুষ হিসেবেই থাকতে চাই। হোটেলের লবি দিয়ে বের হতেই সাংবাদিকরা ছবি তুলতে লাগল। একজন সাংবাদিক জিজ্ঞেস করল, স্যার, আপনি কেন এমন পোশাকে আসেন? লোকটি শান্তভাবে উত্তর দিলেন, চোখে ধোকা লাগে কিনা তা বোঝার জন্য। সাংবাদিকরা একসাথে মাথা নাড়ল। লোকটি রিকশায় চড়ে বাড়ির দিকে রওনা দিলেন। রিকশাওয়ালা বলল, স্যার, আমি আজ অনেক কিছু শিখলাম। লোকটি বললেন, মানুষের মর্যাদা চোখে দেখা যায় না। রিকশাওয়ালা বলল, আমি আর কখনো কাউকে তুচ্ছ করব না। লোকটি হাসলেন, তাহলেই তো আসল শিক্ষা।
সত্যিই সম্মান হল মানুষের সবচেয়ে বড় সম্পদ। লোকটি বাড়িতে ফিরতেই দরজায় অপেক্ষা করছিলেন তার পুরনো বন্ধু। বন্ধু বললেন, আজ তোমার খবর টিভিতে দেখলাম। লোকটি হেসে বললেন, সত্য লুকানো যায় না। বন্ধু মাথা নেড়ে বললেন, মানুষ এখন শিক্ষা পাবে। পরের দিন দোকানদার কাঁপতে কাঁপতে লোকটির বাড়িতে এলো। সে বলল, স্যার, আমাকে ক্ষমা করুন। লোকটি শান্তভাবে তাকিয়ে বললেন, কেন করেছিলে এমন? দোকানদার কাঁদতে কাঁদতে বলল, আমি আপনাকে ভিক্ষুক ভেবেছিলাম। লোকটি বললেন, মানুষকে চেহারায় বিচার করো না। তিনি যোগ করলেন, এটাই ছিল তোমার আসল পরীক্ষা।
দোকানদার হাত জোড় করে বলল, আমি শিক্ষা পেলাম। লোকটি হেসে বললেন, তাহলে ভুল করেও যদি শিক্ষা নাও, সেটাই লাভ। দোকানদার মাথা নিচু করে চলে গেল। লোকটি জানালার পাশে দাঁড়িয়ে তাকিয়ে রইলেন। তিনি মনে মনে বললেন, টাকা নয়, সম্মানই আসল সম্পদ। কিছুদিন পর লোকটির নামে বই প্রকাশিত হল, আসল মুখোশ। বইটি মুহূর্তেই জনপ্রিয় হয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় মানুষ বলল, আমরা শিক্ষা পেয়েছি। লোকটি নীরবে হেসে বললেন, এটাই ছিল আমার উদ্দেশ্য। তার চোখে যেন শান্তির আলো ঝলমল করছিল। গ্রামের এক মেয়ে বই পড়ে বলল, মানুষকে ছোট ভাবা পাপ। একজন শিক্ষক ক্লাসে বইটি নিয়ে আলোচনা করলেন। শিক্ষার্থীরা বলল, আমরাও প্রতিজ্ঞা করলাম। লোকটি খবর শুনে খুব খুশি হলেন। তিনি বললেন, আমার কাজ সার্থক হল। এবার তিনি বিদেশ ভ্রমণের পরিকল্পনা করলেন, কিন্তু সেখানেও তিনি লুঙ্গি আর সাধারণ পোশাকে গেলেন। লোকজন আবার তাকিয়ে ফিসফিস করতে লাগল। তিনি শুধু মুচকি হেসে এগিয়ে গেলেন। বিমান ভ্রমণে পাশের যাত্রী বিস্ময়ে বলল, আপনি তো টিভিতে ছিলেন। লোকটি হেসে বললেন, হ্যাঁ, তবে আমি এখনও সাধারণ মানুষ। যাত্রী সম্মানের সঙ্গে মাথা নত করল। বিদেশে পৌঁছেই সংবাদ মাধ্যম তাকে ঘিরে ধরল। তারা জিজ্ঞেস করল, আপনার মূল শিক্ষা কি? লোকটি বললেন, মানুষকে সম্মান দাও, পৃথিবী সুন্দর হবে। এই উত্তর শুনে সবাই করতালি দিল। সংবাদ শিরোনামে লেখা হল, ভিক্ষুক সেজে দিলেন আসল শিক্ষা। মানুষ তাকে দেখে বলল, সত্যি তিনি মহান। লোকটি শুধু মুচকি হেসে চলতে লাগলেন। শেষে প্রমাণ হল, আসল ধন সম্পদ হল বিনয় আর সম্মান।